সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মহারাষ্ট্রের পাশাপাশি বাংলাতেও গনেশ আরাধনায় মাতলেন বহরমপুরবাসী। গণেশ পুজোর মধ্য দিয়ে বাঙালির বড় উৎসব দুর্গাপুজোর শুভ সূচনা করা হলো বহরমপুরের জজকোর্ট এলাকায়। পুজোর শুভ উদ্বোধন করলেন Murshidabad তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিশ্বদেব কর্মকার। ঢাকের ধ্বনিতে প্রদীপ প্রজ্বলন, ফুলের মালা দিয়ে এই পুজোর শুভ উদ্বোধন করা হলো। পাশাপাশি বহরমপুরবাসীকে এই পুজো দেখতে আসার জন্য আহ্বান জানালেন পুজো কমিটি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বদেব কর্মকার জিন্দাবাদ, জিন্দাবাদ।
না, না, তুমি কমাল বাড়ি যাবো।
তো আমাদের বাঙালিদের মধ্যেও এই গণেশ পুজোর একটা আবেগ কাজ করে। তো আমরা প্রত্যেককে গণেশ পুজোর শুভেচ্ছা জানাই প্রথমেই যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং এই যে সিদ্ধি বিনায়ক সংঘ, বিশেষ করে টুবাই, সবুজ, অজয়রা করে এই পুজোটা, এবং Berhampore শহরের প্রচুর ইয়ং ছেলেরা এই পুজোর সঙ্গে যুক্ত থাকে। আজ 5 বছর হচ্ছে এই গণেশ পুজোর। তো আমরা চাইবো যে গণেশ পুজো যেভাবে হয়, এই এলাকার মানুষ আসে, প্রসাদ বিতরণ হয়, খাওয়া দাওয়া করে, গণেশ পুজোয় যেন বাঙালিরাও মহারাষ্ট্রের মতো গণেশ পুজোয় মেতে উঠেছে। কারণ এক মাস পর দুর্গা পুজো, এই গণেশ পুজো থেকে আমরা সেই দুর্গা পুজোর স্বাদ শুরু করছি। অবশ্যই প্রত্যেকটা Berhampore শহর সহ Murshidabad জেলার প্রত্যেকটা নাগরিককে, মানুষকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, আমার বাঙালিদেরকে, বিশেষ করে বাঙালিদেরকেও গণেশ পুজোর প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই সিদ্ধিবিনায়ক সংঘের গণেশ পুজোয় আসুন, একবার হলেও গণেশ ঠাকুরের দর্শন করুন। এবং প্রসাদ বিতরণের দিন আগামী কাল আছে, প্রসাদ বিতরণে আপনারা প্রত্যেকে প্রসাদ সংগ্রহ করুন, অংশগ্রহণ করুন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.